আচ্ছা, যদি জিজ্ঞাসা করি পৃথিবীর প্রথম Aeroplane কে আবিষ্কার করেছিল, তাহলে তো সবাই বলে দেবেন Wright Brothers, Wilbur Wright আর Orville Wright. কি তাই তো? সালটাও নিশ্চয়ই সবাই জানি, উনিশশো তিন খ্রিস্টাব্দের সতেরোই ডিসেম্বর। কিন্তু এই ঘটনার আট বছর আগেই ভারতবর্ষে মুম্বাই শহরে উড়েছিল আরো এক বিমান। মাটি থেকে পনেরোশো ফুট উচ্চতায় আঠেরো মিনিট ধরে উড়েছিল সেই বিমান, যার নাম মরুৎসাখা। সেখানকার গণিতজ্ঞ এবং পুরাণ তত্ত্ববিদ Shivkar Bapuji Talpade আবিষ্কার করেছিলেন এক বিমান, যে বিমান তিনি আবিষ্কার করেছিলেন বৈদিক শাস্ত্র ব্যবহার করে। কি অবাক হচ্ছেন? তাহলে বিমানের ভাষাতেই বলি, কুর্সি কি পেটি বাঁধ লিজিয়ে। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। পণ্ডিত সুবারিয়া শাস্ত্রী, এই নামটার সঙ্গে কিন্তু অনেকেই পরিচিত নন। তিনি ছিলেন অসাধারণ বেদজ্ঞ পণ্ডিত, আর বেদের বেশ কিছু হারিয়ে যাওয়া শ্লোক থেকেই তিনি খুঁজে পান এমন এক তথ্য যাতে করে চমকে যান তিনি। তিনি খুঁজে পান বৈমানিকা শাস্ত্র নামে এক বিশেষ জ্ঞান, আর এই জ্ঞানের উপর ভিত্তি করেই Shivkar Bapuji Talpade বানিয়ে ফেলেছিলেন সেই মরুৎ শাখা। শুনতে হয়তো অবাক লাগতেই পারে, মনে হতেই পারে এইসব ভুয়ো গাঁজাখুরি খবর। তাহলে শুনুন, বেদ কি? এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু আমরা অনেকেই দিতে পারবো না, অথচ ছোট থেকে আমরা সবাই ইতিহাসে পড়েছি বেদের সম্পর্কে, কিন্তু কোনোদিন আমাদের এটা শেখানো হয়নি যে বেদ আসলে কি। চতুর্বেদ অর্থাৎ ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ আর অথর্ববেদ, এই চতুর্বেদ হাজার হাজার বছর ধরে ক্রমাগত আপডেট হতে থেকেছে। হ্যাঁ, সোজা ভাষায় বেদকে আর্য বৈদিক যুগের এনসাইক্লোপিডিয়া বলা যেতে পারে, যেখানে সে যুগের জ্ঞানী গুণী মানুষজন নিজেদের সাধনা, পড়াশোনা আর গবেষণায় প্রাপ্ত জ্ঞান যোগ করে গেছে। তেমনই এক জ্ঞান হলো এই বৈমানিকা শাস্ত্র, যে জ্ঞানে মানুষ এমন যানবাহনের আবিষ্কার করেছিল যা অভিকর্ষজ বলকে উপেক্ষা করে শূন্যে ভাসতে পারে। কথাটা আজগুবি লাগলেও এটা কিন্তু সত্যি, আর তার উল্লেখ আছে রামায়ণ মহাভারতে। সত্যি কথা বলুন তো, যদি ধরেই নি যে Aeroplane এ যুগেরই আবিষ্কার, তাহলে কোন ভিত্তিতে রামায়ণে পুষ্পক রথের উল্লেখ ছিল? এমন এক রথ যা কিনা আকাশে উঠতে পারে। আবার মহাভারতেও কৃষ্ণের ছেলে শাম্ব এমন এক যান পেয়েছিলেন দেবাদিদেব মহাদেবের কাছে, যেটা কিনা সৈন্য সামন্ত নিয়ে আকাশেও উঠতে পারত। আমরা হয়তো হেসে উড়িয়ে দিই এইসব কথা, কিন্তু বিদেশের মাটিতে এইগুলো নিয়ে রীতিমতো চর্চা হয়। কয়েকটা উদাহরণও দিচ্ছি।
উনিশশো পঁয়তাল্লিশ সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধে মত্ত গোটা পৃথিবী। বিশ্বে সর্বশক্তিমান হওয়ার লোভে অ্যাডলফ হিটলার পাগলের মতো খুঁজে চলেছেন এমন সব বিজ্ঞানীদের যারা তার জন্য বানিয়ে দেবে বিভিন্ন মারণাস্ত্র। সেই সময় হিটলার খোঁজ পেলেন নান্ডিভাটলা বিশ্বনাথ স্বামী নামে এক বেদজ্ঞ পণ্ডিতের। তাকে নিয়ে যাওয়া হলো জার্মানিতে এবং শোনা যায় তিনি নাকি সফল হয়েছিলেন ভি ওয়ান রকেট বানাতে, এবং পুরোটাই বেদ থেকে পাওয়া জ্ঞানের ভিত্তিতে। আবার কয়েক বছর আগের ঘটনা, চীন থেকে ভারতের চণ্ডীগড় বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু প্রাচীন সংস্কৃত পুঁথি পাঠানো হয় সেগুলোর ডিকোড করার জন্য। সেখানকার স্কলার ডক্টর রুথ রায়না বলেন যে এই সমস্ত পুঁথিগুলো পড়ে যে তথ্য পাওয়া যায় সেগুলো রীতিমতো চমকে দেওয়ার মতো ঘটনা, কারণ সেখানে রীতিমতো স্পেসশিপ বানানোর কথা উল্লেখ আছে, অ্যান্টি গ্র্যাভিটেশনাল থিওরির উল্লেখ আছে। অবাক লাগছে? শুরুতেই বলেছিলাম অবাক হওয়া আরো অনেক বাকি। এবার আসি একদম সম্প্রতি ঘটনায়। যে বৈমানিকা শাস্ত্রের কথা বলছিলাম, এটা ছাড়াও রুথ রায়নার গবেষণায় এটাও উঠে এসেছে যে সে যুগে মানুষ চাইলেই লঘিমা সিদ্ধিতে আসতে পারত, যাতে মানুষ হালকা হয়ে যেত। অনিমা সিদ্ধিতে আসতে পারতো, যাতে মানুষ একটা অনুর আকার নিতে পারতো, বা গরিমা সিদ্ধিতেও আসতে পারতো, যাতে বিশাল আকার নিতে পারতো। চেনা চেনা লাগছে না? মার্ভেলের অ্যান্টম্যান সিনেমায় যে কোয়ান্টামের উল্লেখ আছে, যেটা কয়েক বছর আগে অবধিও কিন্তু কল্পবিজ্ঞান ভাবা হতো, অথচ দেখুন এখন বিজ্ঞান কিন্তু তাকে মেনে নিয়েছে। সেই বিজ্ঞানের সাধনা হতো আজ থেকে প্রায় সাত হাজার বছর আগে আমাদের ভারতবর্ষে। অবাক লাগছে না? এবার বলি সর্বশেষ এবং সবচেয়ে ইম্পর্টেন্ট প্রমাণের কথা। ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার অ্যারোস্পেস ইঞ্জিনিয়ার ট্রাভিস টেলর এমন এক বিমানের মডেল বানিয়ে ফেলেছেন যে বিমানের উল্লেখ তিনি পেয়েছেন প্রাচীন ভারতের পুঁথি থেকে। এবং এটা কথার কথা নয়, পৃথিবীর অন্যতম বিখ্যাত টাইমস ম্যাগাজিনেও তিনি উল্লেখ করেছেন এই মডেলের কথা। আর সেই ঘটনা পুরোটা কভার করেছে আরো এক বিখ্যাত channel History TV.
Aerospace engineer Travis Taylor has obtained a model of an aircraft whose design specifications are based solely on information gleaned from ancient Indian texts that are believed to have been formally set to writing in five hundred B C.
যে বৈমানিকা শাস্ত্রের কথা শুরু থেকে বারবার বলছি, সেই বৈমানিকা শাস্ত্রে নানান মডেলের বিমানের উল্লেখ পাওয়া যায়, যেমন রুকমা বিমান, শকুন বিমান, সুন্দর বিমান, ত্রিপুরা বিমান, এইরকম। শুধু তাই নয়, ভারতের বিভিন্ন প্রাচীন মন্দিরে যে সমস্ত স্কাল্পচার দেখতে পাওয়া যায়, সেখানেও কিন্তু বিভিন্ন জায়গায় পাওয়া গেছে এমন সব স্কাল্পচার যেগুলোতে সুস্পষ্টভাবে বিমান, রকেট এরকম নানা চিত্র পাওয়া যায়। যদি সবগুলোই কবির কল্পনা হয়ে থাকে, তাহলে সেগুলোর উল্লেখ এত বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আসবে কিভাবে? আপনারাই বলুন।
একটা জিনিস আজ না বললেই নয়, সুলতানরা, মুঘলরা, ব্রিটিশরা ভারতে এসে আর কিছু ক্ষতি করুক বা না করুক, ভারতের নিজস্ব যে ইতিহাস সেগুলো কিন্তু পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। আর তার সঙ্গে ধ্বংস করেছে সেইগুলো নিয়ে পড়ার ইচ্ছাটাও। অথচ যে জিনিস গোটা পৃথিবী আজ বানাচ্ছে সেটা পাঁচ ছ হাজার সাত হাজার বছর আগে ভারতীয়রা রীতিমতো ব্যবহার করত। আর সেই কারণেই বিমান আবিষ্কারের ক্রেডিট চলে গেছে আমেরিকান রাইট ব্রাদার্সদের কাছে, বঞ্চিত হয়েছেন আমাদের Shivkar Bapuji Talpade. এটা নিঃসন্দেহে কিন্তু একটা যুগান্তকারী আবিষ্কার, কিন্তু ইতিহাস এই তথ্য আমাদের পড়াবে না। মেন স্ট্রিম মিডিয়া চেপে যাবে, কিন্তু আমরা চেপে রাখবো না। কবর থেকে খবরে তুলে আনবো এমনই সব চেপে রাখা ইতিহাস। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. বর্তমানের পাশাপাশি ইতিহাসের পাতায় হারিয়ে যাওয়া এই ধরনের কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।